মাশাআল্লাহ, নতুন খেলনা পেয়ে আমার বাচ্চা অনেক খুশি। এটা আমি অনলাইনে নিয়েছিলাম, আর ম্যাক্সিমাম সময় দেখা যায় ওর আব্বু বস্তা ভরে ভরে নিয়ে আসে, মানে অনেক বড় বড় ব্যাগে করে নিয়ে আসে অনেক খেলনা একসাথে। তো ও মানে কোনটা দিয়ে খেলবে কি করবে বেশি সময় দেখা যায় নষ্টই করে, ই করে ফেলে। এটা হচ্ছে ফিশিং গেম ইলেকট্রনিকটা। আসলে বাচ্চাদের মনোযোগ ধরে রাখার জন্য কিন্তু এরকম খেলনা অনেক দরকারি আমার কাছে নর্মালি মনে হচ্ছে, কারণ যখন থেকে এটা দিয়ে গেছে তখন থেকে আমার আরিয়ান সোনা এটা নিয়েই খেলছে, যদিও ব্যাটারি দেয় নাই, আর ওনারা আমাকে বলেও নাই যে ব্যাটারি দিবে না, কারণ আমি মনে করছি ব্যাটারি দিবে, দাম অনেক বেশি রাখছে, আর হলো ব্যাটারি না থাকলে আমি চেক করে নিব কিভাবে, ঠিক না, যেটা চলে কিনা। তো
এটা নাও।
আচ্ছা ঠিক আছে, ওইটা না, মানে ওর হচ্ছে বেশি লাল কালার আর হলুদ কালার পছন্দ, তো এই জন্য ও ইয়াটা পছন্দ করছে না, নীল আকাশি কালার যে বড়শিটা আছে ওটা পছন্দ করছে না। আরো আছে আর নাই? তো আমি চিন্তা করতেছি যে এখন থেকে অনলাইনে একটা করে খেলনা অর্ডার করবো। আমার হয়তো টাকা একটু বেশি খরচ হবে, বা হচ্ছে টাকাটা আসলে ফ্যাক্ট না, ওর আনন্দটা ফ্যাক্ট, কিন্তু কি বলবো, সব থেকে কিনলে না একটু রিজনেবলে কিনা যায়। এরকম না যে একটা কিনলাম আর কিনতে হবে না, অনেক হাই প্রাইসে কিনলাম, তা তো না। ওই যে বড়শি দিয়ে ধরছে দেখেন, মাশাআল্লাহ, কি কি জানি ফেলেও দিচ্ছে মানে। ওয়াও, বড়শিতে মাছ ধরছি, ওয়াও আরিয়ান গুড জব। তো এই হইছে ব্যাপার। ওয়াও আরিয়ান বড়শিতে মাছ ধরছি, হ্যাঁ ঝুড়িতে রাখো এবার। এই তো ভেরি গুড আরিয়ান। এই ভেঙে যাবে বড়শি, ভেঙে যাবে, ওই ওই ওজন নিতে পারবে না আম্মু, বড়শি কিন্তু ভেঙে যাবে।
নাও।
হুম।
বুদ্ধি খেলি না।